একদা এক ছোট গ্রামে সাকিব নামে এক যুবক বাস করত। সে একজন মহান লেখক হওয়ার স্বপ্ন দেখত। তার হৃদয় ছিল নতুন নতুন ভাবনায় পূর্ণ, আর তার মন ছিল কল্পনার জগতে ভরপুর। কিন্তু একটা সমস্যা ছিল, সে কোনো কিছুতেই বেশি দিন টিকে থাকতে পারত না। কখনো সে গল্পের দু এক পাতা লিখত, কিন্তু পরের দিনই আগ্রহ হারিয়ে ফেলত। আবার কখনো একটি ডায়েরি শুরু করত, কিন্তু তিন দিন পরেই তা অসমাপ্ত থেকে যেত। এভাবেই সপ্তাহ গড়িয়ে মাস কেটে গেল। এক সন্ধ্যায় নিজের উপর হতাশ হয়ে সাকিব নদীর ধারে গেল। সেখানে সে দেখল এক বৃদ্ধ একটি ছোট ছেনি দিয়ে খুব ধীরে ধীরে একটি বড় পাথরের ওপর সুন্দর নকশা খোদাই করছেন। সাকিব অবাক হয়ে গেল। সে ভাবল, এত দুর্বল একটা যন্ত্র দিয়ে এই বিশাল পাথরকে কিভাবে আকার দেওয়া সম্ভব? কৌতূহলী হয়ে সে বৃদ্ধকে জিজ্ঞেস করল, বাবা, আপনি কতদিন ধরে এই পাথরের ওপর কাজ করছেন? বৃদ্ধ হেসে উত্তর দিলেন, বৎস, এই ছেনি একা পাথরটাকে ভাঙতে পারবে না, কিন্তু আমার প্রতিদিনের ধারাবাহিক প্রচেষ্টা, আমার প্রতিদিনের ছোট্ট আঘাত, এটাই অসম্ভবকে সম্ভব করে তোলে। পাথরটা এক আঘাতে বদলায় না, কিন্তু প্রতিটি আঘাতই একে একটু একটু করে আকার দেয়। সেই কথাগুলো সাকিবের হৃদয়ে ছেনির আঘাতের চেয়েও গভীর দাগ কাটল। সে প্রতিজ্ঞা করল, পুরো বই একবারে লেখার চেষ্টা না করে প্রতিদিন শুধু এক পাতা করে লিখবে, কোনো দিন বাদ দেবে না। প্রথম সপ্তাহটা খুব ভালো কাটল, কিন্তু ধীরে ধীরে অলসতা আর সন্দেহ তাকে ঘিরে ধরতে লাগল। কোনো রাতে সে ক্লান্ত থাকত, কোনো সকালে তার কোনো নতুন ভাবনা আসত না। কিন্তু সাকিব সেই বৃদ্ধের কথা মনে রাখত, প্রতিটি আঘাতই গুরুত্বপূর্ণ। তাই সবচেয়ে কঠিন দিনগুলোতেও সে অন্তত কয়েকটি লাইন লিখত। এভাবেই দিন গড়িয়ে সপ্তাহ হল, সপ্তাহ গড়িয়ে মাস। ধীরে ধীরে তার লেখা পাতাগুলো জমতে শুরু করল। একশো পাতা, দুশো পাতা, তিনশো পাতা। অবশেষে একদিন তার টেবিলে একটি সম্পূর্ণ বইয়ের পাণ্ডুলিপি তৈরি হল। সাকিব তার জীবনের প্রথম বইটি লেখা শেষ করেছিল। সাকিব তার বইটি প্রকাশকদের কাছে পাঠাল, কিন্তু প্রথম দিকে অনেকেই তা প্রত্যাখ্যান করল।
তার লেখা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করল, আর সাকিব সেই যুবক হিসেবে পরিচিতি পেল যে তার স্বপ্নকে বাস্তবে পরিণত করেছিল, একবারে এক পাতা করে লিখে। তাই প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। সফলতা হল সেই কাজগুলোর ফল যা আপনি প্রতিদিন অল্প অল্প করে করেন। জলের ফোঁটা যেমন উপত্যকা তৈরি করে বা ছেনির আঘাত যেমন পাথরকে আকার দেয়, তেমনি আপনার ছোট ছোট কিন্তু ধারাবাহিক প্রচেষ্টা একদিন বিস্ময় সৃষ্টি করবে। আপনার ভেতরের অনুপ্রেরণার ছোট্ট স্ফুলিঙ্গটিকে কখনো নিভতে দেবেন না, কারণ আপনার সফলতা একদিনে তৈরি হয় না, এটি প্রতিদিন তৈরি হয়।